আরবি ভাষা শিক্ষা ভিডিও। প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ বিদেশ থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা। যারা আরব দেশে আসে, যে কোনো আরব দেশে, সৌদি আরব, কুয়েত, কাতার, ওমান, তাদের জন্য এই ভিডিও। এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিও যদি আপনি না টেনে সম্পূর্ণ দেখবেন, অবশ্যই খুব তাড়াতাড়ি আরবিতে কথা বলতে পারবেন। সবাই বাংলাদেশে চলে যাও, তার আরবি হতে হবে কুল্লু নফর রো বাংলাদেশ। কুল্লু নফর রো বাংলাদেশ। এখানে কুল্লু মানে সব, নফর মানে লোক, রো মানে যাওয়া। তাহলে আমরা শিখলাম কুল্লু নফর রো বাংলাদেশ। সে কেন কাজে যায় না জানো, তার আরবি হতে হবে হুয়া লেস মাইরো সুগুল মালুম। হুয়া লেস মাইরো সুগুল মালুম। এখানে হুয়া মানে সে, লেস মানে কেন, মাইরো মানে যাও না, সুগুল মানে কাজে, মালুম মানে জানা। তাহলে আমরা শিখলাম হুয়া লেশ মাইরো সুগুল মালুম। এখন তার কাছে টাকা নাই, তার আরবি হতে হবে আলহিন হুয়া সাওয়া সাওয়া মাফি ফুলুস। আলহিন হুয়া সাওয়া সাওয়া মাফি ফুলুস। এখানে আলহিন মানে এখন, হুয়া মানে তার, সাওয়া সাওয়া মানে সাথে, মাফি মানে নাই। তাহলে আমরা শিখলাম আলহিন হুয়া সাওয়া সাওয়া মাফি ফুলুস। টাকা না থাকলে অবশ্যই আমাকে বলবে, তার আরবি হতে হবে মাফি ফুলুস লাজিম আনাকাল্লাম। মাফি ফুলুস লাজিম আনাকাল্লাম। এখানে মাফি ফুলুস মানে টাকা নাই, লাজিম মানে অবশ্যই, আনা মানে আমাকে, কাল্লাম মানে কথা বলা। তাহলে আমরা শিখলাম মাফি ফুলুস লাজিম আনাকাল্লাম। মাফি ফুলুস লাজিম আনাকাল্লাম। সে বিয়ে করেছে 3 মাস হয়, তার আরবি হতে হবে তালাতা সাহার হুয়া সই জওয়াজ। তালাতা সাহার হুয়া সই জওয়াজ। এখানে তালাতা মানে 3, সাহার মানে মাস, হুয়া মানে সে, সই মানে করা, জওয়াজ মানে বিয়ে। তাহলে আমরা শিখলাম তালাতা সাহার হুয়া সই জওয়াজ। তুমি সব সময় বেতন দিলে, তার আরবি হতে হবে ইনতা আলাতুল আতিন রতিব। এখানে ইনতা মানে তুমি, আলাতুল মানে সব সময়, আতিন মানে দেওয়া, রতিব মানে বেতন। তাহলে আমরা শিখলাম ইনতা আলাতুল আতিন রতিব। সে সব সময় কাজ করবে সমস্যা নাই, তার আরবি হতে হবে হুয়া আলাতুল সুগল মাফি মুশকিলা। হুয়া আলাতুল সুগল মাফি মুশকিলা। এখানে হুয়া মানে সে, আলাতুল মানে সব সময়, মাফি মুশকিলা মানে সমস্যা নাই। তাহলে আমরা শিখলাম হুয়া আলাতুল সুগল মাফি মুশকিলা। ইনশাআল্লাহ আমি টাকা দিব, তার আরবি হতে হবে ইনশাআল্লাহ আনা আতিক ফুলুস। ইনশাআল্লাহ আনা আতিক ফুলুস। এখানে আনা মানে আমি, আতিক মানে দিব, ফুলুস মানে টাকা। তাহলে আমরা শিখলাম ইনশাআল্লাহ আনা আতিক ফুলুস। এখন সাথে টাকা আছে নাকি নাই, তার আরবি হতে হবে আলহিন মজুদ ফুলুস ওয়ালা মাফি ফুলুস। এখানে আলহিন মানে এখন, মজুদ মানে আছে, ওয়ালা মানে নাকি, ফুলুস মাফি ফুলুস মানে টাকা নাই। তাহলে আমরা শিখলাম আলহিন মজুদ ফুলুস ওয়ালা মাফি ফুলুস। তুমি আমার সাথে রাগ করবে না, তার আরবি অর্থ হবে মাফি জালান ইনতা আনা সাওয়া সাওয়া। এখানে মাফি জালান মানে রাগ করবে না, ইনতা মানে তুমি, আনা মানে আমার, সাওয়া সাওয়া মানে সাথে। তাহলে আমরা শিখলাম মাফি জালান ইনতা আনা সাওয়া সাওয়া। তুমি না বেশি কথা বলো, তার আরবি অর্থ হবে ইনতা জিয়াদা গিরগির, ইনতা জিয়াদা গিরগির। এখানে ইনতা মানে তুমি, জিয়াদা মানে বেশি, গিরগির মানে বকবক করা। তাহলে আমরা শিখলাম ইনতা জিয়াদা গিরগির, ইনতা জিয়াদা গিরগির। দেখো সবাই আমার সাথে বকবক করছে, তার আরবি অর্থ হবে শুভ কুল্লু নফর আনা সওয়া সওয়া গিরগির। এখানে কুল্লু নফর মানে সব লোক, আনা সওয়া সওয়া মানে আমার সাথে, গিরগির মানে বকবক করা। তাহলে আমরা শিখলাম শুভ কুল্লু নফর আনা সওয়া সওয়া গিরগির। প্রিয় ভিউয়ার, আশা করি ভিডিওটি ভালো লাগছে। অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে একটি লাইক করে দিয়েন। যারা আরবি ভাষায় ক্লাস করতে চান তারা আমার একটি ফেসবুক পেজ আছে, নতুন পেজ, ওই পেজটা যায় ফলো করে একটি মেসেজ করলে আমি আপনাদেরকে ক্লাসে জয়েন করাই দিব। অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে লাইক করে একটি কমেন্ট করে দিবেন একটি ভিডিওতে, তাহলে আমি বুঝে যাব আপনি ফেসবুক ক্লাস করতে চান। এরকম ভিডিও পেতে অবশ্যই আমাকে একটু সাপোর্ট করুন, তাহলে আমি এরকম ভিডিও সব সময় আপনাদের জন্য দিতে।